সবচেয়ে প্রভাবশালী আইজিপি বেনজির আহমেদ এখন বন্ধুহীন। দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকে অনেকটাই নিঃসঙ্গ, একা। দুদকের চোখে এখনো তিনি আসামি নন।
জমিটা দেব না, এত কষ্টের পর জমিটুক করছিলাম, বাড়ি কষ্টে জমিটুক দিয়েই আর যাই নাই ওদার।
ভয়ভীতি দেখাইছে, আবার এমনিও নিচ্ছে।
আমাদের দলিলের উপর দিয়ে সে আবার দলিল করছে।
দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই দেখেছেন শিরোনাম, গোপালগঞ্জের সেই বেনজির আহমেদের জোর করে দখল করা জমির সেই মালিকগুলা কিভাবে হাহাকার করছে। যদি এরা স্বইচ্ছায় জমি লিখে না দিত, তাদের নামে বিভিন্ন ধরনের মামলা, ভয় ভীতি ইত্যাদি ইত্যাদি করত। এই অসহায় মানুষগুলার বদদোয়াটাই তার জীবনে লেগে গেছে। এসে আজকে ব্যারিস্টার সুমনের মামলায় হয়ে গেছেন নিঃস্ব, কিন্তু বদদোয়া পাবে কি এই মানুষগুলা তার জমিগুলা ফিরিয়ে, নাকি সেই মানুষগুলা এই অভাব অনটনেই চোখের জল ধরে থাকবে? চলুন আমরা সেই অভাব অনটনে থাকা সেই মানুষগুলার জমিগুলা জোর করে দখল করে নেওয়া, তার কান্না, তার কষ্ট, তার দুঃখ, এলাকাবাসীর কথা শুনতে গেলে বুকটা ফেটে যায়। তবু বেনজির আহমেদের তিল পরিমাণ বুক ফাটে নাই। জোর জোর দখল করে এবং জোর করে টাকা না দিয়ে মানুষের কাছ থেকে জমি রেজিস্ট্রি নামে নিজের ওয়াইফের নামে করে দেওয়া সেই মানুষগুলা, জমিওয়ালার মালিকগুলার কি কষ্ট একটু শুনে আসুন, তাহলেই বুঝতে পারবেন।
জমিটা দেব না, এত কষ্টের পর জমিটুক করছিলাম, বাড়ি কষ্টে জমিটুক দিয়েই আর যাই নাই ওদার।
করেছেন তৈয়ব আলী নামে স্থানীয় এক ব্যক্তি। জমি লিখে না দিলে নির্যাতনের শিকারও হতে হয়েছে অনেককে।
জোরপূর্বী এনেছে জমিটা দেব না, এত কষ্টের পর জমিটুক করছিলাম, বাড়ি কষ্টে জমিটুক দিয়েই আর যাই নাই ওদার।
ভয়ভীতি দেখাইছে, আবার এমনিও নিচ্ছে।
আমাদের দলিলের উপর দিয়ে সে আবার দলিল করছে।
জোর করে কারো জমি লিখে নেয়া ফৌজদারি অপরাধ জানিয়ে এর শাস্তি আর প্রান্তিক কৃষকের জমি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন আইনজীবীরা।
যদি এটা সত্য হয় তাহলে নিশ্চয়ই তার বিচার হবে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে জিরো টলারেন্স আছে, এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তদন্ত করে দেখবে।
60 বিঘার অতিরিক্ত জমি থাকলে কোনো ব্যক্তির নামে বা পরিবারের নামে, সেটা কিন্তু সরকার আইন আমলে নিতে পারে। যারা ক্ষতিগ্রস্ত তারা যদি আইনের আওতায় আসে, মামলা করে, সেই ক্ষেত্রে কিন্তু।
দর্শক, ইতিমধ্যে আপনারা শুনেছেন সেই এলাকাবাসীর দুঃখিনী মা, দুঃখিনী বাবা, দুঃখিনী ভাইদের এই কষ্টের কান্না এবং কষ্টের বুক থেকে ফেটে যাওয়া সেই জমির দৃশ্যগুলো দেখে বুকটা ফেটে গেছে। আর আজকে সেই মানুষের জমির আর্তনাদ পাবে কি ফিরে তারা এই জমি কখনো, নাকি তাদের আত্মনাদ আত্মনাদি থেকে যাবে? পারবে কি মাননীয় প্রধানমন্ত্রী তার নিজের বাবার এলাকার এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে, নাকি মাননীয় প্রধানমন্ত্রী কি বলবেন? মাননীয় প্রধানমন্ত্রী তাদের এলাকার এই দুঃখী মানুষের পক্ষে কথা বলবেন, নাকি সে আজ থেকে 40 বছর আগের ইতিহাস নিয়ে মাননীয় কথা বলবেন? চলুন আমরা মাননীয় প্রধানমন্ত্রী
এই চুপ, স্লোগান না। শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি, যাদের আত্মত্যাগ আমাদের মহান মুক্তিযুদ্ধে বিজয় এনে দিয়েছে। আমি অত্যন্ত বেদনার সঙ্গে স্মরণ করি ৭৫-এর 15ই আগস্ট, যেদিন আমি হারিয়েছি আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ আমার ভাই কামাল জামাল রাসেলকে, যাকে ঘাতকের দল নির্মমভাবে হত্যা করেছিল। এই চুপ, স্লোগান না। যাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বঙ্গবন্ধু চেয়েছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, মানুষের জীবন মান উন্নত করবে। আওয়ামী লীগ সরকার আসার পর Bangladesh এর মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে। আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন, আমাদের আবার সেবা করার সুযোগ দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আজকে ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই মানুষের আর্থসামাজিক উন্নতি হয়। দেশের উন্নতি আজকে বলার কিছু নেই, আপনারা নিজেরাই জানেন। আমরা রাস্তাঘাট, পুল, ব্রিজ করে দিয়ে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা সব করে দিয়েছি। সেই রেবেলা ঝড় এবং জলোচ্ছ্বাস, এবারের জলোচ্ছ্বাস খুবই অস্বাভাবিক জলোচ্ছ্বাস হয়েছে। আমি ধন্যবাদ জানাই যে আমরা সাইক্লোন শেল্টার করেছি, সেখানে মানুষ নিরাপদ আশ্রয় পেয়েছে। দুর্যোগ সহনীয় ঘর ভূমিহীন কৃষক যারা গৃহহীন তাদের মধ্যে বিতরণ করেছি, যে কারণে মানুষ অন্তত আশ্রয়ের জায়গা পেয়েছে। পশু পাখি আশ্রয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা চাই যে এই দুর্যোগ থেকে আমাদের এই অঞ্চলের মানুষ যেন মুক্তি পায়, কারণ আমরা জানি এই অঞ্চলটা সবসময় দুর্যোগ প্রবণ। ইতিমধ্যেই যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলি মেরামত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি বাঁধ যেগুলি ভেঙে গেছে, বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা এই বাঁধগুলি নির্মাণ করে জলোচ্ছ্বাস বা পানির হাত থেকে মানুষকে বাঁচাতে পারি, সেই ব্যবস্থা আমরা নিয়েছি। তাছাড়া যাদের ঘর বাড়ি ভেঙে গেছে ইতিমধ্যে আমরা খোঁজ নিতে বসেছি। তাছাড়া আমি এরপরেই আবার সকলের সঙ্গে বসবো, প্রশাসনের বসবো, যাতে করে যেখানে যেখানে যাদের বাড়ি ঘর ভেঙেছে তারা যাতে ঘর বাড়িগুলি আবার মেরামত করতে পারেন, আবার নির্মাণ করতে পারেন, সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমি করে দেব। অন্তত এইটুকু ভরসা আপনারা রাখবেন।
ইতিমধ্যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনছেন। মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য তার এলাকার এই জনগণের দুঃখের কষ্টের কোনো কথাই উনি বলেন নাই। উনি এখানে কথা বলেছেন 1971 সালের যুদ্ধের সব কিছু তার ফ্যামিলি নিয়ে কথা বলেছেন, কিন্তু এই ফ্যামিলির কথা যখন বলেছেন তারাও তো মাননীয় প্রধানমন্ত্রীর এলাকার ফ্যামিলির লোক, কিন্তু তাদেরকে এই জমিগুলা ফেরত দিতে মাননীয় প্রধানমন্ত্রীর অনেক কিছু প্রয়োজন আছে। কেননা এই প্রয়োজনগুলা অবশ্যই তার এলাকার, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজস্ব এলাকা, সেই এলাকার মানুষগুলোর দিকে মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই এদিকে নজর রাখবেন এবং এই জমিগুলা তাদেরকে ফেরানোর ব্যবস্থা করবেন। এটা ওই এলাকার মানুষ বিশ্বাস করেন। এই মানুষগুলার কান্না দেখলে বুক ফেটে যায়, এই মানুষগুলার হাহাকার দেখলে বুক ফেটে যায়, এই মানুষগুলার কথা বলার ভঙ্গি দেখলে কলিজা ফেটে যায়। কি ছিল এই মানুষদের কাছে? এত লোভ লালসাকে বেনজির আহমেদে এদের নিঃস্ব করে ফেলেছে যে বর্তমানে একজন গরিব মানুষ তার সামান্য একটা জমি ছিল, সেটুকু লোভ সামলাতে পারে নাই এই বেনজির আহমেদ। তার কি প্রয়োজন ছিল এত জমি করার যে আজকে সব জমি ছেড়ে টাকা বদ্ধ করে চলে যেতে হচ্ছে তাকে জেলে, হয়তোবা পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে, না হয় বা জেলে থাকতে হবে। কি লাভ ছিল এই গরিব অসহায় মানুষের বদদোয়া নেওয়ার? আজকে এই গরিব অসহায় মানুষের বদদোয়াটাই তার জীবনে লেগে গেছে এবং ব্যারিস্টার সুমনই তাদের সহযোগিতা করেছেন মামলাটি করে। দর্শক, আজকে এই ভিডিওটা দেখে আমরা অবশ্যই শিখব যে গরিব অসহায় না পারক মানুষদের জমি আত্মসাৎ করলে জীবনে কি ঘটতে পারে, যা আমরা চাক্ষুষ প্রমাণ ইতিমধ্যে পেয়ে গেছি। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একমাত্র এই চাচিমার জন্য, এই দুঃখী।